সকাল থেকে রয়েছে মেঘলাভাব, ঝড় বৃষ্টির পূর্বাভাস। তাতে বঙ্গের একাধিক জেলায় আজকের মধ্যে ঝড় বৃষ্টি প্রবেশ করবে। তাতে আমাদের ত্রিপুরা রাজ্য সহ বাংলাদেশের একাধিক জেলায় আজকে থেকেই হালকা থেকে মাঝারি এবং কিছু কিছু জেলায় ভারী বর্ষণ হবে। এরই মধ্যে বজ্রপাত সহ দমকা ঝড় হওয়ার সাথে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। একটানা আগামী ষাট দিন পর্যন্ত এই ঝড় বৃষ্টি থাকবে। তাতে তেইশ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা। তো আজকের থেকে যে নিম্নচাপগুলি আমাদের ত্রিপুরা রাজ্যে প্রবেশ করবে, তাতে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হবে, তাতে কোন সময় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আমরা সরাসরি চলে এলাম লাইভে। আজ বুধবার একুশ তারিখ ফেব্রুয়ারি মাস দুই হাজার চব্বিশ। প্রথমে দেখে নিচ্ছি নিম্নচাপ বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় কোন সময় হবে। তারপর যাব মেঘলাভাব, আজকে সারাদিন মেঘলাভাব থাকার সম্ভাবনা আছে কিনা, কোন সময় পরিষ্কার হবে। তারপরে যাব তাপমাত্রায়, সর্বোচ্চ তাপমাত্রা কেমন থাকবে, গরম কেমন অনুভব হবে। দেখুন, আমরা সকাল থেকে যে নিম্নচাপটা লক্ষ্য করতে পারছি আসামের শিলচর এবং বাংলাদেশের সিলেটের মধ্যে রয়েছে। এছাড়া আমাদের ত্রিপুরা রাজ্যে এবং বাংলাদেশের বরিশাল, ঢাকার সাইড নিয়ে কুমিল্লার দিকে কিছু আছে হালকা পাতলা মেঘলাভাব, যা থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি এইসব জেলায়। এছাড়া গুয়াহাটি এবং আলিপুরদুয়ারের দিকে রয়েছে মেঘলাভাব এবং নিম্নচাপ হালকা পাতলা, এদিকে বৃষ্টির সম্ভাবনা আছে। তবে বৃষ্টি নেই কিন্তু আজকে সকাল থেকে। আজকে দুপুরের মধ্যে গেলে আমরা লক্ষ্য করতে পারছি এই মেঘলাভাবটা হালকা পাতলা থাকবে। তো আজকে দুপুরের মধ্যে সূর্যের আলো কিছুটা পাওয়া যাবে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের অনেক জেলায়। তবে বৃষ্টির যে সম্ভাবনাটা আছে, এই বৃষ্টির সম্ভাবনা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে আমরা লক্ষ্য করতে পারছি, এইদিকে হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকবে। এছাড়া বাংলাদেশের দক্ষিণে খুলনা, বরিশাল, কুমিল্লা, তারপর আমাদের ত্রিপুরা, এদিকেও বৃষ্টির সম্ভাবনা আছে, তবে বৃষ্টি কিন্তু থাকবে না বললেই চলে। দুপুরের পর থেকে বিকালের মধ্যে গেলে নিম্নচাপ একটা প্রবেশ করবে আমাদের ত্রিপুরা, বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, তারপর বরিশাল, খুলনার দিকে। আর এইসব জেলার মধ্যে হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকবে। এরই মধ্যে মাঝারি বর্ষণও হতে পারে, তবে বজ্রপাত সহ ঝড় বৃষ্টিটা থাকবে ঢাকা এবং কুমিল্লার দিকে। এছাড়া হালকা পাতলা বজ্রপাত হবে আমাদের ত্রিপুরা রাজ্যেও। আসামের শিলচরে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা, গুয়াহাটি এবং আলিপুরদুয়ারের দিকেও হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা আছে। রাত্রির মধ্যে গেলে এই নিম্নচাপটা চলে আসবে কুমিল্লা এবং আমাদের ত্রিপুরা এবং চট্টগ্রামের উত্তরে খাগড়াছড়ির দিকে, যা থেকে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে আমাদের সম্পূর্ণ ত্রিপুরা রাজ্যেই এবং বাংলাদেশের খাগড়াছড়ি সাইড নিয়ে কুমিল্লার দিকে। তবে রাত্রির মধ্যে আমাদের ত্রিপুরার উত্তরে ধর্মনগর, কুমারঘাট, কমলপুর, আমবাসা এদিকে বেশি একটা বৃষ্টির সম্ভাবনা নেই। এছাড়া বাকি সম্পূর্ণ জেলার মধ্যে বৃষ্টিটা থাকবে। রাত্রি থেকে আগামীকাল সকালের মধ্যে লক্ষ্য করতে পারছি আমাদের ত্রিপুরাও পরিষ্কার হবে, তবে আমাদের উত্তর ত্রিপুরা ধর্মনগর, কুমারঘাটের দিকে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা আছে। এছাড়া বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, আসামের শিলচর এদিকেও হালকা থেকে মাঝারি বর্ষণ হবে। আলিপুরদুয়ারের সাইড নিয়েও কিছু হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। আগামীকাল দুপুরের মধ্যে গেলে এই নিম্নচাপগুলি থাকবে বাংলাদেশের উত্তর জেলাগুলির দিকে। তাতে রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী সাইড নিয়ে হালকা পাতলা ঝড় বৃষ্টি, আসামের শিলচরও হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকবে।
আমাদের ত্রিপুরা পরিষ্কারই, তবে হালকা পাতলা মেঘলা ভাব থাকবে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যেও হালকা পাতলা ঝড় বৃষ্টি আমরা লক্ষ্য করতে পেরেছি আগামীকাল দুপুরে। সন্ধ্যা রাত্রির মধ্যে গেলে বাইরে থেকে অতি ভারী বর্ষণ, এরই মধ্যে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি বাংলাদেশের একাধিক জেলায়। তাতে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, খুলনা, তারপর আমাদের ত্রিপুরার উত্তরের সাইড নিয়ে ধর্মনগর, কুমারঘাট, কমলপুর, আগরতলার সাইড নিয়ে আসামের শিলচর, এইসব জেলার মধ্যে থাকবে। আর রাত্রির মধ্যে নিম্নচাপে চলে আসবে আমাদের ত্রিপুরার দিকে। তাতে আমাদের ত্রিপুরা, বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, তারপর সিলেট, আসামের শিলচর এইসব জেলার মধ্যে থাকবে। তাতে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তো আগামীকাল থেকে বাইরে থেকে অতি ভারী বর্ষণ আগামী তেইশ তারিখ পর্যন্ত দেখুন আমরা লক্ষ্য করতে পারছি। তো আগামীকাল থেকে কিন্তু বাইরে থেকে অতি ভারী বর্ষণ থাকবে। তো আজকের মধ্যে তো ঝড় বৃষ্টি হবে, আজকে রাত্রির মধ্যে, সন্ধ্যা রাত্রি থেকে রাত্রির মধ্যে কিন্তু ঝড় বৃষ্টিটা থাকবে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের একাধিক জেলায়। তাতে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি, মাঝারি বর্ষণটা হবেই আজকে। দেখুন আজকে সকাল থেকে যে মেঘটা রয়েছে আমাদের ত্রিপুরা, বাংলাদেশের চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল, তারপর ঢাকা, সিলেট, ময়মনসিংহ, আসামে শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, এই মেঘলা ভাবটা আমরা লক্ষ্য করতে পারছি আজকে দুপুরের মধ্যে থাকবে আমাদের ত্রিপুরা রাজ্যে। তারপর দুপুর থেকে মোটামুটি পরিষ্কার পরিষ্কার ভাব থাকবে। সন্ধ্যা রাত্রির মধ্যে আবারও নিম্নচাপের সাথে মেঘলাভাব প্রবেশ করবে, যা থেকে মেঘলাভাব থাকবে। তো দুপুরের মধ্যে সূর্যের আলো পাওয়ার সম্ভাবনা আছে। সকাল থেকে যে মেঘলা ভাবটা রয়েছে, বেলা বাড়লেও একটু পরিষ্কার হবে, সূর্যের আলো থাকবে, তাতে গরম বাড়বে। রাত্রির মধ্যে আবার বৃষ্টি হওয়ার কারণে মেঘলাভাব। তারপর আগামীকাল সকালের দিকে আবারও মেঘলাভাব আমাদের ত্রিপুরা, বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে। এই মেঘলাভাবটা আগামীকাল দুপুরের মধ্যে আমাদের ত্রিপুরা এবং চট্টগ্রামের দিকে পরিষ্কার হবে, বাংলাদেশের উত্তরের জেলাগুলির দিকে চলে যাবে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে থাকবে। রাত্রির মধ্যে আবারও মেঘলাভাব আসবে, দুপুরের দিকে কিছুটা পরিষ্কার হলে রাত্রির দিকে আবারও মেঘলাভাব প্রবেশ করতে যাচ্ছে। আমরা চলে এলাম তাপমাত্রায়। দেখুন আজকে দুপুরের মধ্যে বাংলাদেশে থাকবে তিরিশ থেকে একত্রিশ, অনেকটাই গরম বাড়বে। আমাদের ত্রিপুরা রাজ্যে তিরিশ থেকে একত্রিশ অনেকটাই গরম থাকবে। আসামে শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে পঁচিশ থেকে ছাব্বিশ হালকা পাতলা গরম। রাত্রির মধ্যে বিশ থেকে একুশ গরম গরম ভাব থাকবে ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়। আসামে শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে হালকা পাতলা ঠান্ডা ভাব। রাত্রির মধ্যে থেকে আগামীকাল সকালের মধ্যে লক্ষ্য করলে বিশ থেকে একুশ গরম ভাবই থাকবে, ঠান্ডা থাকবে না ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়। আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে পনেরো থেকে ষোলোর কাছাকাছি থাকবে, এদিকে হালকা পাতলা ঠান্ডা থাকবে।